বাংলাদেশে এমনও নেতা বের হয়েছে, এখন ডাইরেক্ট তারা পাথর খাচ্ছে, পাথর। বিএনপির এক নেতা এক সপ্তাহের ভেতরে 400 কোটি টাকার পাথর খেয়ে ফেলছে। জোরে কোন সুবহানাল্লাহ। চিন্তা করেন, 400 কোটি টাকার পাথর খাইছে। আগে আমরা শুনতাম যে জনগণের নেতাগুলো চাল চুরি করে খায়, ডাল চুরি করে খায়, টিন চুরি করে খায়, ইট বালু সিমেন্ট চুরি করে খায়। এখন হজম শক্তি এত বাড়ছে, ইট বালু সিমেন্ট বাড়তে পাথর খাওয়া শুরু করছে। এই জন্য বিএনপি ওই কোম্পানিগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি শাহাবুদ্দিনকে বহিষ্কার করেছে তাদের দল থেকে। এটার দ্বারাই প্রমাণ হয় ওনার ওখানে সংযুক্তি আছে না নাই। তবে আমি বলতে চাই, শুধু এক বিএনপি নেতা শাহাবুদ্দিন নয়, এর পেছনে কারার আগব বোয়াল আছে, কাদেরকে ভাগ দিয়ে দিয়ে এত বড় দেশের ক্ষতি করলো, এদেরকেও তদন্ত করে বের করা দরকার। মানে এরা পাথর খাইছে, আগামীতে যে বালি খাবে না কি খাবে আল্লাহ ভালো জানে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা যারা আমার এই ভিডিওগুলো নিয়মিত দেখতেছেন, অবশ্যই আপনারা নিয়মিত দেখবেন। প্রত্যেকটা আপডেট যে খবরগুলো আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকে ব্রেকিং নিউজ আপডেট খবর হচ্ছে, বিএনপি তারা এখনো ক্ষমতায় আসেননি, না আসতেই তারা লুটপাট শুরু করে দিয়েছে। অনেক বিএনপির কর্মী যারা আছেন তারা ইতিমধ্যে ধরে নিয়েছেন তারা ক্ষমতায় আসবেন বলেই তারা চাঁদাবাজি শুরু করে দিয়েছেন, গুম, খুন ইত্যাদি ইত্যাদি। আপনারা ইতিমধ্যে শুনেছেন সাদা পাথর লুটপাট করা হয়েছে। বিএনপির একজন নেতা তিনি সাদা পাথর 400 কোটি টাকা, তাহলে কিভাবে লুটপাট করা শুরু করেছেন বিএনপির কর্মীরা, বিএনপির যারা ভালো পদে স্থান নিয়েছেন, যারা সভাপতি কিংবা অন্যান্য পদে আছেন। তো বোঝাই যাচ্ছে আগামীতে বিএনপি যদি ক্ষমতা আসেন, রাষ্ট্রনায়ক যদি হন তারেক রহমান, তিনি যদি নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে কি ভয়াবহ অবস্থা হতে পারে দেশের, আপনারা বুঝতে পেরেছেন। আর তারেক রহমান যদি ক্ষমতায় আসার পরে তিনি যদি একটু সচেতন হন, সাবধানতা অবলম্বন করেন, তাহলে হয়তোবা বিএনপি যারা সাঙ্গপাঙ্গ আছেন, যারা লুটপাট নিয়ে ব্যস্ত আছেন, তারা হয়তোবা সাবধানতা অবলম্বন করতে পারেন। তবে আর যদি তিনি নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে এইভাবে লুটপাট হতে হতে এক পর্যায়ে দেশে দরিদ্রতা দিকে মানুষ ধাবিত হবে, মানুষ দুমুঠো ভাতও খেতে পারবে না। যে পরিস্থিতি বর্তমান দেখা যাচ্ছে, তারা তো ক্ষমতা এখনো আসেন নাই। এজন্য অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, যেন কোনোভাবেই এ রাষ্ট্র চাঁদাবাজ, সন্ত্রাস যারা লুটপাট করে তাদের হাতে যেন এই ক্ষমতা না যায়, এই বিষয়ে আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। হোক সে বিএনপি, হোক সে জামাত, হোক সে আওয়ামী লীগ, এটা অবশ্যই মনে রাখতে হবে। যারা দেশের মঙ্গল চাবে তাদেরকে আপনারা ভোট দেবেন। তারেক রহমান যদি ভালো মানুষ হয়, তিনি যদি দেশের মঙ্গল চান, তাহলে তারেক রহমানকে অবশ্যই নির্বাচিত করতে হবে। আর যদি জামাত দেশের মঙ্গল চায়, লুটপাট চাঁদাবাজি যদি না করে, তাহলে জামাতকে নির্বাচিত করতে হবে। এটা আপনাদেরকে ঠিক করতে হবে, সাধারণ জনগণ যারা আছেন অবশ্যই ঠিক করতে হবে আপনাদেরকে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।